পৃথিবী আমার আসল ঠিকান মুছে দেবে সকল রঙিন পৃথিবী আমার আসল মানুষের বন্ধন মিছে মায়া স্নেহ প্রীতি মিছে মানুষের বন্ধন মিছে মায়া স্নেহ প্রীতিক্রন্দন মিছে রং ধনু সাত রং মিছেই জীবনের রং ধনু সাত রং মিছেই দুদিনের অভিনয় পৃথিবী আমার আসল ঠিকান মরণ একদিন মুছে দেবে সকল রঙী পরিচ পৃথিবী আমার আসল ঠিকান ছে মতার দ্বন্দ্ব মিছে গান কবিতার ছন্দ মিছে ক্ষমতার দ্বন্দ্ব মিছে গান কবিতার ছন্দ মিছে অভিনয় নাটকের মঞ্চে মিছেই অভিনয় নাটকের মঞ্চে মিছেই জয় আর পরাজয় পৃথিবী আমার আসল নয় মরণ একদিন দেবে সকল রঙিন পরিচয় পৃথিবী আমার আসল ঠিকান